নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম egg recipe নিয়ে। আজকে বানাবো আমি আলু দিয়ে আর ডিম দিয়ে কষা কষা করে তরকারি।
Ocean blue, I came home for you. Cut my hair in the dress that you wear. Don't you leave, now it's my time to go. I'll be waiting while you're not alone. You know me, I won't be surprised. If you leave, I'll wear a disguise. Darling, won't you wait for me? Tonight I won't be coming home for you. Ocean blue, I come home for you. Cut my hair in the dress that you wear. Don't you leave, now it's my time to go. I'll be waiting while you're not alone. You know me, I won't be surprised. If you leave, I'll wear a disguise. Darling, don't you wait for me. Tonight I won't be coming home for you. What do you want? What do you want? What do you want? What do you want?
মশলাটা দিয়ে দিলাম মশলাটা করে নিলাম, তেল মশলাটা আমার আবারও কষিয়ে নিয়েছি, সাদা জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য মশলাটা রেস্ট করব।
মশলাটা ভালোভাবে আমার কষে গেছে, আর যে মিক্সারে যে মশলা লেগেছিলো সেটা কিন্তু আমি ধুয়ে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য আবারও মশলাটা কিন্তু কষিয়ে নেব। যত কষানো ভালো হবে তত কিন্তু তরকারিটা খেতে টেস্ট হবে। মশলা কিন্তু একদম ভালোভাবে কষে গেছে। এই মতো অবস্থায় আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে আলুটা ভালোভাবে কিছুক্ষণের জন্য কষাতে থাকবো। এরকম অবস্থায় আমি দিয়ে দিলাম অল্প করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলার সঙ্গে আলু একদম আমার ভালোভাবে কষে গেছে। এইবারে কিন্তু আমি অল্প করে জল দিয়ে দেব। জলটা আমি গরম জল দেব। এবার গ্যাসটা একদম আমি হাই করে দেব আর কিন্তু খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, যাতে মশলা যে কড়াইতে লেগে আছে সেটাও যেন ঝোলে চলে আসে। একদম টকবক করে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। ভালোভাবে আমার তরকারিটা ফুটে গেছে। এবার ভেজে রাখা ডিমগুলো কিন্তু আমি দিয়ে দিব। এবার ডিমটা ভালোভাবে ঝোলের মধ্যে বসিয়ে দেব, যাতে ডিমের মধ্যে একটু সমস্ত রকম মশলা যেন যায়, সেজন্য একটু আগেই দিয়ে দিতে হবে। আর এরকম অবস্থায় আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে আর একটু ভালোভাবে ঝোলটা ফুটিয়ে নেব। অল্প করেই ফোটাবো, একদম পুরো গ্যাসটা হাই করে দেবো। তারপরে কিন্তু আমি নামিয়ে নেব।
একদম কিন্তু রেডি হয়ে গেছে আমার আলু দিয়ে ডিম কষা। এবারে আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। রঙটা যেমন এসেছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এইভাবে তোমরা ডিম রান্না করে খাবে আলু দিয়ে, দেখবে খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই তরকারিটা কিন্তু, এই ডিম কষাটা কিন্তু ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু হেভি লাগে। তোমরা একবার হলেও ট্রাই করো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে দিও। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।